ইউরোর যাত্রাটা ভালো হয়নি বেলজিয়ামের, তবে জয় পেলেও ফ্রান্সের সেটি আশানুরূপ হয়নি। একসাথে গতরাতে মাঠে নেমেছে দুই দল। বেলজিয়াম মুখোমুখি হয়েছে স্লোভাকিয়ার। এই ম্যাচে বেলজিয়ামকে 1-0 গোলে পরাজিত করেছে স্লোভাকিয়া। ম্যাচের সপ্তম মিনিটেই পিছিয়ে পড়ার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি কেভিন ডি ব্রুইন, রোমেলু লুকাকুদের শক্তিশালী বেলজিয়াম। শেষ পর্যন্ত 1-0 গোলের পরাজয় দিয়ে ইউরো 2024 আসরের যাত্রা শুরু করেছে তারা। দিনের অপর ম্যাচে ফ্রান্সের জয়টা এসেছে প্রতিপক্ষের আত্মঘাতী গোল থেকে। কিলিয়ান এমবাপ্পে ডিবক্সের ভিতরে বল বাড়িয়ে দিলে ম্যাচের 38তম মিনিটে অস্ট্রিয়ার ওভের বল পাঠিয়ে দেন নিজেদের জালে। সেই আত্মঘাতী গোলে লিড নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করা ফ্রান্স দ্বিতীয়ার্ধে আর কোনো গোল পায়নি। শেষ পর্যন্ত 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে 2018 রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্সকে। ফ্রান্সের এদিন অস্ট্রিয়ার বিপক্ষে জয়কে ছাপিয়ে গেছে কিলিয়ান এমবাপ্পের। মাঠে গুরুতর আঘাত পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে, ফেটেছে তার নাক।
Injury.
মাঠে গুরুতর আঘাত পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে, ফেটেছে তার নাক। প্রতিপক্ষের এক ফুটবলারের সঙ্গে আঘাত লেগে এমনটা হয়েছে ফরাসি ফরওয়ার্ডের। এরপর কিলিয়ান এমবাপ্পেকে সরাসরি মাঠ থেকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। খেলা হবে কিনা পরবর্তী ম্যাচগুলো সেটা নিয়ে রয়েছে শঙ্কা।